দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা ঠেলে ওপরের দিকে তুলবেন না, এটা সিমের একটা ইউনিক রেসিপি। নমস্কার বন্ধুরা, মুন্নির পাকশালাতে সবাইকে স্বাগত। আজকে সিমের এত সুন্দর একটা রেসিপি শেয়ার করব যেটা ভাত রুটি দুয়ের সঙ্গেই দারুণ খেতে লাগে। এটা না শিম ভর্তা না শিম ভাজা, কিন্তু একটা অন্যরকম প্রিপারেশান। আসুন তাহলে রান্নাটা শুরু করা যাক। আমি এখানে তিনশো গ্রাম মতো টাটকা শিম নিয়েছি। তো প্রথমে শিমগুলোকে একটা একটা করে নিয়ে শিরাগুলোকে তুলে ফেলে দেব। তারপর শিমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। শিমগুলো খুব ছোট করা যাবে না, আবার খুব বড় বড়ও রাখা যাবে না, তাই শিমগুলোকে তিন টুকরো করে করেছি। এবারে শিমগুলোকে ভাপিয়ে নিতে হবে। তার জন্য একটা কড়াইতে বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছিলাম। এবারে এর মধ্যে শিমগুলোকে দিয়ে দিলাম। শিম যতক্ষণে সিদ্ধ হচ্ছে ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। তার জন্যে একটা গোটা রসুন আর দু তিনটে কাঁচা লঙ্কা এরকম কুচিয়ে নিয়েছি। এবারে এগুলোকে আমি থেতো করে নেব। এগুলোকে কিন্তু আমি বাটবো না, সেই জন্য আমি একটা হামাংদিস্তার মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে শিলনোড়াতেও এরকম ছিঁচে নিতে পারেন, কিন্তু মশলাটা বাটার কোনো প্রয়োজন নেই। দেখুন কেমন দানা দানা রয়েছে। ইতিমধ্যে শিমটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে শিমটাকে আমি জল ঝরিয়ে নেব। একটা ফুটো ফুটো থালায় যে মানে শিমটাকে আমি ঢেলে দিচ্ছি, আর অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এক চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা ভাজা গন্ধ হয়ে গেলেই যে রসুন আর লঙ্কা ছেঁচে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবারে এই রসুন আর লঙ্কা ছেঁচাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে খুব একটা লাল লাল করব না, হালকা কালার ধরবে এবং রসুন লঙ্কার একটা সুন্দর গন্ধ বেরোবে, সেই পর্যন্তই কিন্তু ভাজতে হবে। এক মিনিট মতো রসুন লঙ্কা ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে রসুন লঙ্কা আর টমেটোটা ভাজা ভাজা করে নিতে হবে। এবারে এর মধ্যে ভাপিয়ে রাখা শিমগুলোকে দিয়ে দিলাম। প্রথমে একটু নাড়াচাড়া করে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দেব স্বাদ মতো নুন, তারপর পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে এবং গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করতে হবে।
পাঁচ মিনিট পর এবারে দেখুন শিম থেকে অনেক জল বেরিয়েছে আর শিমটা কিন্তু অনেক নরম হয়ে গেছে। এই সময় খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিতে হবে শিমগুলোকে, মানে শিমগুলো একটু ঘাটা ঘাটা আবার একটু গোটা গোটা এরকম থাকবে, তো এরকমভাবে একটু ভেঙে ভেঙে দিতে হবে। একটু শুকনো শুকনো হয়ে গেলে এক চামচ কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দু মিনিট মতো এটাকে রান্না করে নিতে হবে। এবারে এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিতে হবে, কারণ শিমের যে কোনো রান্না একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। তাই এক চামচ চিনি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব এবং শিমটা আরও কিছুটা শুকনো হওয়া পর্যন্ত রান্না করে নেব। সবশেষে ওপর থেকে এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিতে হবে আর সঙ্গে তিন চারটে কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিতে হবে। আসলে এই রান্নাতে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টক টক টেস্ট আসবে। তো আবারও খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে এবং তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। তৈরি হয়ে গেল একদম অন্যরকম স্বাদের টক ঝাল মিষ্টি শিম চচ্চড়ি। এই শীতের দিনে ভাত রুটি দুইয়ের সঙ্গেই দারুণ লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন রেসিপির সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।